যে আমাদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি মাত্র এক মাস হয়েছে আমরা আত্মপ্রকাশ করেছি। খুব স্বাভাবিকভাবেই এটি একটি বড় চ্যালেঞ্জ যে আগামী যদি এক বছরের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশনের কথা, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর জানুয়ারির কথা বলা হচ্ছে, এটি অবশ্যই আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে তিনশো আসনে আমাদের যে বিভিন্ন প্রার্থী যে রয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া। কিন্তু আমরা মনে করি যে এই চ্যালেঞ্জ নিতে কিন্তু আমরা অভ্যস্ত এবং প্রস্তুত। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে আমরা তিনশো আসনে মনোনয়ন দিতে পারি। লক্ষ্য আমাদের তিনশো আসন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তবে এটি বড় একটি চ্যালেঞ্জ এবং আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। জনগণ আসলে কি চায়, এত ত্যাগের পরে, রক্তের পরে যে নতুন বাংলাদেশে, এই বাংলাদেশে তাদের চাওয়া কি, সেগুলো শুনতেও আমরা তাদের কাছে যাব। আমরা সেই কাজগুলোই করছি। তারই ধারাবাহিকতায় আমাদের রংপুর বিভাগের যারা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটিতে রয়েছে, আমরা তারা আজকে আমাদের জায়গা থেকে একসাথে বসবো। আমরা আজকে থেকে আমাদের এই সাংগঠনিক যে কার্যক্রম সেটি শুরু করব। সেই লক্ষ্যেই আসলে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আজকে রংপুরে আসা। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের চোখের সামনে ওই জুলাই অগাস্টে যে রক্তাক্ত নিথর দেহগুলো ছিল, লাশগুলো ছিল, সেগুলোকে যদি আমরা সামনে রাখতে পারি তাহলে আমরা এই চব্বিশের জুলাইয়ের অভ্যুত্থানের যে স্পিরিট সেটা থেকে কখনো বিচ্যুত হব না এবং আমরা জনগণের চাওয়া অনুযায়ী আগামীর বাংলাদেশে কাজ করে যেতে পারবো। এবং আমরা যদি জনগণের জন্য কাজ করতে পারি তাহলে জনগণই আমাদেরকে তাদের রায় দিয়ে সংসদে নিয়ে যাবে। একটা জিনিস কি, বৈষম্য করে, অন্যায় করে, অত্যাচার করে বেশি দিন যে টিকে থাকা যায় না, তার উপযুক্ত প্রমাণ হচ্ছে খুনি শেখ হাসিনা। সেই জায়গায় আমরা প্রত্যাশা করি যে আমাদের এই বাংলাদেশের জন্য যতটুকু কন্ট্রিবিউশন এবং এই উত্তরবঙ্গের মানুষ, রংপুরের মানুষ যতটুকু তাদের প্রাপ্য ততটুকু যেন এখন থেকে আমরা পাই, সেটা যদি হয় তাহলে বাংলাদেশ প্রকৃতপক্ষে সামনের দিকে এগিয়ে যাবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এক আমাদের জায়গা থেকে শুধু ব্যক্তি কারো নয়, বরং পুরো রংপুরবাসীর একটা প্রত্যাশা আছে। বিগত ষোলো বছরের যত ধরনের বাজেট, সুযোগ সুবিধা, এগুলো ছিল অঞ্চল ভিত্তিক। এটি দক্ষিণাঞ্চল সবসময় এক্ষেত্রে প্রায়োরিটি পেয়েছে এবং এটি ছিল লবিং ভিত্তিক। যে যার মতো করে ক্ষমতার অপব্যবহার করে লবিং করে বাজেটগুলো, বরাদ্দগুলো নিজের জায়গায় নিয়ে চলে গিয়েছে। আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত তাদের যে দক্ষতা দেখাচ্ছে রাষ্ট্র পরিচালনায়, তারা একই দক্ষতা তাদের জাতীয় বাজেটে দেখাবে। উত্তরবঙ্গের মানুষ শুধু এতদিন দিয়েই এসেছে, এই উত্তরবঙ্গ ছিল একটা উৎপাদন ক্ষেত্র। আমরা ফসল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, শস্য, রবি যে শস্যগুলো সবগুলোই উত্তরবঙ্গে উৎপাদন হয়, কিন্তু পাওয়ার সময় আমরা আর আমাদের যতটুকু প্রাপ্য ততটুকু পাইনি। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যতটুকু প্রাপ্য এই রংপুর বিভাগের মানুষের ততটুকু প্রাপ্য তাদের জন্য অবশ্যই বরাদ্দ রাখবে এবং আমরা সেই আস্থাটুকু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর রাখতে চাই। পুরো পৃথিবীতেই আসলে আমরা দেখছি ইউরোপ ইউরোপীয় ইউনিয়ন প্রায় সাতাশ আঠাশটি দেশ একসাথে কিন্তু একটা দেশের মতো ফাংশন করছে। সো পুরো পৃথিবীতে ইতিহাসের শত শত বছর আগে থেকে এই আন্তদেশীয় কিংবা আন্ত অঞ্চল ভিত্তিক যে বিভিন্ন আদান প্রদানের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো থাকে। এবং এখনও যদি আপনি দেখেন বাংলাদেশের বিভিন্ন বন্দরগুলোকে ব্যবহার করে কিন্তু এই সম্পর্ক রয়েছে। আপনি শুধু বাংলাদেশ নয়, আপনি বিভিন্ন ভূমধ্য সাগর কেন্দ্রিক যদি দেখেন, আরব সাগর কেন্দ্রিক যদি দেখেন, আপনি সেখানে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার যদি যে পোর্টগুলো রয়েছে সেগুলোতে যদি দেখেন, ইতিহাসের আদি লগ্ন থেকে এগুলোকে কেন্দ্র করেই কিন্তু এই যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এগুলো হয়ে এসেছে। সে মেসোপটেমিয়া সভ্যতা থেকে শুরু করে অন্যান্য যে প্রাচীন সভ্যতাগুলো সেগুলো কিন্তু এই নদী কেন্দ্রিকই ছিল। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সমুদ্র কিংবা নদী কেন্দ্রিক এই যে আন্তদেশীয় যে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এগুলো থাকবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এগুলো সমতার ভিত্তিতে হতে হবে। পারস্পরিক যে রাষ্ট্রগুলো তাদের মধ্যে এই শ্রদ্ধার সম্পর্ক থাকতে হবে। এটা যদি হয় যে ডমিনেন্সের ভিত্তিতে, যেটা বিগত এক যুগ ধরে আমরা বাংলাদেশ এই ডমিনেন্সটা ফিল করে এসেছি, ভারত তাদের জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে না এমনটি নয়, সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্ক হতে হবে শ্রদ্ধার এবং সমতার। এই সম্পর্কে যদি কেউ কারো জায়গা থেকে ডমিনেট করার চেষ্টা করে, আমরা সেই চোখ রাঙানি আর দেখব না। আমরা মনে করি বাংলাদেশের সাথে ভারত বলি, চায়না বলি, আমেরিকা বলি, রাশিয়া বলি, যে কোনো দেশই বলি, আমাদের এই দেশগুলোর সাথে এই সমতার সম্পর্ক থাকবে এবং আমরা বিশ্বাস করি এই পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্কের ভিত্তিতেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। এভাবে বাংলাদেশ এগিয়ে যাবে, পৃথিবী এগিয়ে যাবে।